سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। মাতারাম সামিন ইকরাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাআরিদান লিন-নাস। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনগণের সম্মুখে, মানুষের সম্মুখে ওয়াজ পেশ করছিলেন, ওয়াজ ফরমাইছিলেন। আচানক একজন ব্যক্তি ফাতাহু রাজুলুন, আচানক এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। শাদীদু বায়াদ সিয়াব, ওই ব্যক্তির কাপড়, শরীরের কাপড়গুলো অত্যন্ত সাদা ছিল। শাদীদু সাওয়াদ শা'রি, ওই ব্যক্তির মাথার চুল মাতরম সামনে একরাম অত্যন্ত কালা ছিল। লা ইউরা আলাইহি আসারুস সাফার, ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো সফরের আলামত দেখা যায় নাই। ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, কোন মানুষ ওই ব্যক্তিকে চিনেন নাই। হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইতিমধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসিয়া বসলো। ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, ওই ব্যক্তির আঁটু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঁটুর সাথে মিলাইয়া বসলো। ওয়াজাআ কাফফাইহি আলা ফাখিদাইহি, মাতারাম সামিন ইকরাম, ওই ব্যক্তির দুই হাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উরুতের মধ্যে রাখলো। রাখার পর মাতারাম সামিন ইকরাম বিশ্ব নবীকে চারটা প্রশ্ন করলো। এক নম্বর প্রশ্ন হয়েছে মাতারাম সামিন ইকরাম, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি আনিল ঈমান, ঈমান কাকে বলা হয় আপনি বলিয়া দিন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছয়টা বস্তুর উপরে বিশ্বাস করার নাম হয়েছে ঈমান। মাতারাম সামিন ইকরাম, এক নম্বর হয়েছে আল ঈমানু আন তুমিনা বিল্লাহ, ঈমান ইজ আল্লাহ তাআলা তোমরা বিশ্বাস করো, আল্লাহ তাআলার উপরে তোমরা কি করো, ঈমান আনো। মাতারাম সামিন ইকরাম, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, এ সাহাবারা তোমরা ঈমান আনো, দুনিয়ার মানুষ তোমরা ঈমান আনো, এরকম ঈমান আনো যেমন সাহাবারা ঈমান আনছিল। মাতারাম সামিন ইকরাম, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঈমান আনছিলেন, তিনার সন্তান যখন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনছিলেন, আনার পর মাতারাম সামিন ইকরাম একদিন একটি রাস্তা দিয়ে চলে যাইতেছে, আবু জেহেল তিনাদেরকে পাইয়া বলল, এ সুমাইয়া তুমি ঈমান আনিয়েছ, তোমার সন্তান বলে ঈমান আনিয়েছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, হ্যাঁ আমি ঈমান আনিয়েছি, আমার সন্তান ঈমান আনিয়েছে। মাতারাম সামিন ইকরাম, আমাকে আল্লাহ তাআলা ঈমান আমাদের পছন্দ করেছেন, আমি ঈমান আনিয়েছি। ও সুমাইয়া, তুমি কাকে বলে তুমি ঈমান আনিয়েছ, জলদি তুমি ঈমান ছাড়ো।
মাহতারাম সামিন একরাম তিনার সন্তানকে বলল, এ সুমাইয়া, তোমার সন্তানকে তুমি বলো ঈমান ছাড়বার জন্য। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এরকম কোন সন্তান জন্ম দিয়া নাই যে আজকে আপনার কথা শুনে ঈমান ছাড়া দিবেন। আল্লাহর উপর ঈমান আনেছেন, কখনো ঈমান ছাড়বে না। এই কথা শোনার পর মাহতারাম সামিন একরাম আবু জাহেল কি করলো, তিনার সৈন্যবাহিনী দিয়া দুইটা খুঁটি আনলো। খুঁটি আনার পর মাহতারাম সামিন একরাম একটি খুঁটি ওইদিকে গাললো, একটি খুঁটি ওইদিকে গাললো। গালার পর মাহতারাম সামিন একরাম সুমাইয়াকে এক খুঁটির মাঝে বাঁধলো, তিনার ছেলেকে এক খুঁটির মাঝে বাঁধছেন। বাঁধার পর মাহতারাম সামিন একরাম সুমাইয়ার কি করলেন, বললেন তুমি এই সুমাইয়া, তুমি ঈমান ছাড়ো, তোমার সন্তানকে ঈমান ছাড়বার জন্য। সুমাইয়া বলছেন, আমি কখনো ঈমান ছাড়বো না, মৃত্যু হয়ে যাবে ঈমান ছাড়বো না। আবু জাহেল কি করলো, মাহতারাম সামিন একরাম সুমাইয়ার শরীরের কাপড় খুললো। শরীরের কাপড় খোলার পর মাহতারাম সামিন একরাম অলুঙ্গা বানাইছেন, ওইদিকে আম্মারকে মাথা আঙ্গা ধরছেন, উঁচু করে ধরেছেন। তিনার মাহতারাম শরীর দেখবার জন্য, তিনার মার শরীর দেখবার জন্য মাহতারাম সামিন একরাম ওইদিকে কি করলেন, আবু জাহেল কি করলেন, বর্ষা আনলেন। বর্ষা আনিয়া মাহতারাম সামিন একরাম তিনার শরমগার মধ্যে মারলেন। মাহতারাম সামিন একরাম তাও সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা ইমাম ছাড়ে নাই। তিনার সন্তানকে সন্তানে বলেছেন, মা তুমি তো শহীদের রাস্তার মধ্যে চলে গেছো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার সন্তান উম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি ঈমান ছাড়বা না, আমি শহীদ হয়ে যাই তুমি ঈমান ছাড়বা না। এসের জন্য বলেছেন মাহতারাম সামিন একরাম ঈমান আনো, এরকম ভাবে ঈমান আনো যেরকম নাকি সুমাইয়া সন্তান আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনছিল। মাহতারাম সামিন একরাম আমার বিশ্বনবী বলেছেন, 6টা থেকে প্রথম বলেছেন আল ঈমানু আন তুমিনা বিল্লাহ, আল্লাহর উপরে কি করো তোমরা ঈমান আনো, আল্লাহ তাকে তোমরা কি করো বিশ্বাস করো। 2 নম্বর বলেছেন মাহতারাম সামিন একরাম ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার ফেরেশতার উপরে ঈমান আনো। আল্লাহ তাআলার ফেরেশতা মাহতারাম সামিন একরাম চারজন ফেরেশতা আছে, বড় বড় ফেরেশতা আছে, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল। এরপর তোমরা ঈমান আনো। মাহতারাম সামিন একরাম জিব্রাইলের হুকুম হয়েছে মাহতারাম সামিন একরাম জিব্রাইলের কাম হয়েছে তিনি কি করেন, ওহী নাজিল করেন। ইসরাফিলের কাম হয়েছে মাহতারাম সামিন একরাম সিংহার মধ্যে ফুঁক দিবেন। আজরাইল জান কবজ করেন। মিকাইল মাহতারাম সামিন একরাম বরখুন দিয়ে মেঘ দি। মাহতারাম সামিন একরাম 3 নম্বর বলেছেন ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলা আসমানি কিতাবের উপর তুমি ঈমান আনো। বড় বড় কিতাব হয়েছে মাহতারাম চারটা, আসমানি কিতাব হয়েছে চারটা, তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন। তাওরাত হযরত মুসা আলাইহিস সালাম উপর নাযিল হয়েছেন, জাবুর মাহতারাম সামিন একরাম দাউদ আলাইহিস সালাম নাযিল হয়েছেন, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালাম উপর নাযিল হয়েছেন। কুরআন শরীফ মাহতারাম সামিন একরাম আমাদের নবী আখির নবী তাজদারে দুআলা মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপর নাযিল হয়েছেন।
তারপরে বলেছেন মুহতারাম সামিন ইকরাম, ওয়া লিকাইহি, একদিন যে আল্লাহ তাআলার লগে সাক্ষাৎ করতে লাগবে, এর উপর তোমরা ঈমান আনো। মুহতারাম সামিন ইকরাম, 6 নম্বর বলেছেন ওয়া তুমিনা বিবামিল বাসিল আখির, মৃত্যুর পরে আল্লাহ তাআলা জিন্দা করবেন, এর উপরে কি করো মুহতারাম সামিন ইকরাম, তোমরা ঈমান আনো। এই 6টা এই হাদিসের মধ্যে বলেছেন। আরেক হাদিসের মধ্যে মুহতারাম সামিন ইকরাম 7টা বলেছেন। ওই হাদিসের মধ্যে মুহতারাম সামিন ইকরাম এই 6টা বলেছেন। আরেকটি বলেছেন ওয়াল কদরি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের উপরে তোমরা ঈমান আনো, যা কিছু হয় আল্লাহ তাআলার তরফ থেকে হয়, ভালো এবং মন্দ যা কিছু আল্লাহ তাআলার তরফ থেকে হয়। এসব জন্য বলেছেন মুহতারাম সামিন ইকরাম, যখন ওই ব্যক্তি যখন প্রশ্ন করলো বিশ্বনবীকে, বিশ্বনবী বলেছেন 6টা 7টা বস্তুর উপরে ঈমান আনা মুহতারাম সামিন ইকরাম ফরজ। এক হাদিস 7টা বলেছেন, এক হাদিসে 6টা বলেছেন মুহতারাম সামিন ইকরাম। এই 7টা বস্তুর উপরে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। 2 নম্বর বলেছেন মুহতারাম সামিন ইকরাম, 2 নম্বর প্রশ্ন করলো ব্যক্তি, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি আন ইসলাম, ও বিশ্বনবী আপনি বলে দিন ইসলাম কাকে বলে, আপনি বলে দিন। আমার বিশ্বনবী বলেছেন 4টা বস্তুর উপরে আমল করার নাম হচ্ছে ইসলাম। 1 নম্বর বলেছেন মুহতারাম সামিন ইকরাম, আল ইসলাম আন তাশহাদা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। 1 নম্বর বলেছেন মুহতারাম সামিন ইকরাম, এক কথা সাক্ষী দাও আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। মুহতারাম সামিন ইকরাম 2 নম্বর বলেছেন আন তুকিমাস সালাতা মাকতুবাতান, ফরজ নামাজ তুমি আদায় করো। আবার বিশ্বনবী বলেছেন মুহতারাম সামিন ইকরাম, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি সালাত, ওয়া ইন সালাহাত সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাল কিয়ামতের দিন মুহতারাম সামিন ইকরাম প্রথম আল্লাহ তাআলা বান্দার নামাজের হিসাব কিতাব লবে। ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি, যে ব্যক্তি নাকি নামাজ শুদ্ধ হয়ে যায় ওই ব্যক্তির অন্যান্য আমলও শুদ্ধ হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর যে ব্যক্তি নাকি মুহতারাম সামিন ইকরাম নামাজ অশুদ্ধ হয় ওই ব্যক্তির অন্যান্য আমলও অশুদ্ধ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুহতারাম সামিন ইকরাম, খামসু সালাওয়াতুন ইফতারাহুন্নাল্লাহু আলাল ইবাদ মান জাআ বিহিন্না লাম ইউদাইয়িন বিহিন্না শাইআ কানা লাহু ইনদাল্লাহি আহাদুন ইউদখিলাহুল জান্নাহ। মুহতারাম সামিন ইকরাম বলেছেন 5 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার বান্দার উপর ফরজ করেছেন। মান জাআ বিহিন্না, যে ব্যক্তি নাকি 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, লাম ইউদাইয়িন বিহিন্না শাইআ, এক ওয়াক্ত নামাজ ছাড়বেন না, কারণ ইনদাল্লাহি আহাদুন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ওই ব্যক্তির জন্য আয়াদখিলাহুল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। এসের জন্য মুহতারাম সামিন ইকরাম 2 নম্বরেই বলেছেন আন তুকিমাস সালাতা মাকতুবাতান, তোমরা কি করো ফরজ নামাজ তোমরা কি আদায় করো। 3 নম্বর বলেছেন মুহতারাম সামিন ইকরাম আন তুআদ্দিয়া যাকাতাল মাফরুদা, ও দুনিয়ার মানুষ, তোমরা কি করো? ফরজ যাকাত তোমরা আদায় করো। যে ব্যক্তির যাকাত ফরজ আছে যাকাত আদায় করো। মাতারাম সাহাবায়ে কেরাম বিশ্বনবী বলেছেন, লা ইউদ্দি যাকাত মালিল্লা জাআলাল্লাহু ইয়াওমাল কিয়ামা ফি উনুকিহি শুজাআন। যে ব্যক্তির মানে যাকাত ফরজ হয়েছে মুহতারাম সামিন একরাম, ওই ব্যক্তি যাকাত না দেয়, ওই ব্যক্তির যাকাতের মাল কাল কিয়ামতের সাপ হবে, অজগর সাপ হবে, অজগর সাপ হইয়া মুহতারাম সামিন একরাম ওই ব্যক্তির গলার মধ্যে পেঁচাইবেন। পেঁচানোর পর ওই ব্যক্তিকে ধ্বংস করবেন আর সাপে বলবেন, হাদা মা কানাস্তুম, আমি ওই মাল যেই মাল নাকি তুমি জমা করে রেখেছিলা, আজকে আমি ওই মাল মহতরম সামনে কাম অজগর সাপ হয়েছি। সাপ হওয়ার পর মহতরম সামনে কাম চির জিন্দেগি তেনার গলার মধ্যে ধ্বংস করতে দেখবেন। এসে জন্য আমার বিশ্বনবী বলেছেন মহতরম সামনে কাম আনতু আদিয়া যাকাত আল মাফরুদা, যে ব্যক্তির যাকাত ফরজ হয়েছে মহতরম সামনে কাম ওই ব্যক্তিকে যাকাত ফরজ যাকাত আদায় করো। 4 নম্বর বলেছেন আনতাসুমা রমজান, রমজান মাসের রোজা রাখো। মাতারাম সামিন কামার বিশ্বনবী বলেছেন, ইন্না লিল জান্নাতি সামানিয়াতা আবওয়াবিন, জান্নাতের 8টা দরজা আছে। ওয়া মিনহা বাবুন ইসাম্মুর রাইয়ান, একটি দরজার নাম হচ্ছে মাতারাম সামিন বাবুর রাইয়ান। লা ইয়াদখুলুহু ইল্লা সাইম, এই বাবুর রাইয়ান দরজা দিয়ে কোনো মানুষকে দাখিল করবেন না, কিন্তু যে ব্যক্তি নাকি রমজানের রোজা রাখে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা রাইয়ান দরজা দিয়ে দাখিল করবেন। মাতারাম সামিন একরাম বলেছেন, মান দাখালাহু লাম ইয়াজমা আবাদান, ওই দরজাতে ব্যক্তি নাকি দাখিল হবেন, রাইয়ান দরজাতে ব্যক্তি দাখিল হবেন, ওই ব্যক্তি চিরদিন গুজার যাবেন, তার পানি পিয়াস লাগবে না। মাতারাম সামিন একরাম এই চারটা কথা বলেছেন মাতারাম সামিন একরাম ইসলাম। 3 নম্বর ব্যক্তি প্রশ্ন করেছেন বিশ্বনবীকে, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি আল ইহসান, ইহসান কাকে বলে? ও বিষ্ণু আপনি বলে দেন। মাতারাম সামিন একরাম বিষ্ণু বলেছেন, বান্দারে তোমরা শুনো ইহসান কাকে বলে। আমার বিষ্ণু বলেছেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করে কোন ইবাদত করো, তোমরা আল্লাহ তাআলাকে দেখতাছো। ফাইন লাম তাকুন তারাহু, যদি আল্লাহ তাআলাকে না দেখো, এরকম ইবাদত করো মাতরম সামনে একরাম, যাতে তোমাদেরকে আল্লাহ তাআলা দেখতাছেন। মাতরম সামনে একরাম যখন বান্দা নামাজের মধ্যে খাড়ায়, আল্লাহু আকবার কইয়া মাহতারাম সামনে একরাম যখন নামাজের মধ্যে খাড়া হয়, বান্দা যখন পড়ে মাহতারাম সামনে একরাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা কয় হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা বর্ণনা করেছে। যখন বান্দা পড়ে মাহতারাম সামিন একরাম আর রহমানির রহিম, আল্লাহ তাআলা কয় নামাজের মধ্যে কয় আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার গুণ বর্ণনা করেছে। যখন বান্দা পড়ে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা কয় মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার মহত্ব বর্ণনা করেছে।
যখন মুহতারাম সামিন ইকরাম বান্দা নামাজের মধ্যে পড়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তাআলা কয় হাদা বাইনি ওয়া বাইনা আবদি, আমার বান্দার মধ্যে গভীর সম্পর্ক স্থাপন হয়েছে। আল্লাহ তাআলা কয় মুহতারাম সামিন ইকরাম বলে আবদি মা সালা, বান্দারে তুমি চাও কি চাইবা এখন আমি তোমাকে দান করব, যা কিছু তুমি চাও আমি তোমাকে দান করব। মুহতারাম সামিন ইকরাম তখন বান্দাই পরে অত সময় বলেছে মুহতারাম সামিন ইকরাম বান্দার কথা, তখন আল্লাহ তাআলার কথা আসিয়াছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তরফ থেকে মুহতারাম সামিন ইকরাম আল্লাহ তাআলার কথা আসিয়াছে। যখন বান্দাই পরে মুহতারাম সামিন ইকরাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যখন বান্দা পরে মুহতারাম সামিন ইকরাম বান্দা যা কিছু চাই সমস্ত বস্তু আল্লাহ দান করে দিই। মুহতারাম সামিন ইকরাম ইমাম সাহেব যখন কয় ওয়ালাদ-দাল্লিন, মুক্তাদি যখন কয় মুহতারাম সামিন ইকরাম আমিন, ফেরেশতারা কয় আমিন কয়। আমার বিষ্ণু বলেছেন যদি মুক্তাদির আমিন ফেরেশতারা আমিন সাথে মিলে যায়, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই ব্যক্তির পিছনের জিন্দেগি আল্লাহ তাআলা মাফ করে দেন। তিনটা প্রশ্ন চলে গেছে মুহতারাম সামিন ইকরাম। 4 নম্বর প্রশ্ন হয়েছে, বিশ্বনবীকে 4 নম্বর প্রশ্ন করেছেন ইয়া রাসূলুল্লাহ আখবিরনি মাতা সাআত, ও বিশ্বনবী কিয়ামত কোন বেলা আসবে আপনি বলে দেন। আমার বিশ্বনবী বলেছেন মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, যাকে প্রশ্ন করা হয়েছে কিয়ামত কোন বেলা আসবে, যে প্রশ্ন করেছে তার যাকে প্রশ্ন করেছে ওই ব্যক্তি বেশি জানে না, কিয়ামতের বিষয়ে বেশি জানে না। মুহতারাম সামিন ইকরাম বিশ্বনবী বলেছেন, ওই ব্যক্তি বললেন ক্বালা ফাখবিরনি আন আমারাতিহা, আপনি কিয়ামতের বিষয়ে বেশি জানেন না, কিন্তু মুহতারাম সামিন ইকরাম কিয়ামতের কিছু আলামত বলে দিন। আমার বিষ্ণু বলেছেন সাউহাদ্দিসুকা আন আমারাতিহা, আমি একটা আলামত তোমাকে বলে দিই কিয়ামতের। মুহতারাম সামিন ইকরাম কিয়ামত কুম্বালা হসবে হবে, এর একটা আলামত তোমাকে আমি বলে দেই। এক নম্বর আলামত হয়েছে মুহতারাম সামিন ইকরাম আন তালিদাল আমাতু রাব্বাতাহা, বান্দি দাসীর গর্তে যখন মুহতারাম সামিন ইকরাম রাজা বাদশা জন্ম নেবে তখন এটা হচ্ছে এক নম্বর কিয়ামতের আলামত। দুই নম্বর আলামত হচ্ছে মুহতারাম সামিন ইকরাম আন তারাল হুফাতাল উরাতা রুউসান নাস, যে ব্যক্তির নাকি মুহতারাম সামিন ইকরাম শরীরে কাপড় নাই, বডির মধ্যে মুহতারাম সামিন ইকরাম পাওয়ার মধ্যে কোনো চপ্পল নাই, মুহতারাম সামিন ইকরাম ওই ব্যক্তি মানুষের সর্দার হবে। অর্থাৎ মুহতারাম সামিন ইকরাম অনুপযুক্ত মানুষ উপযুক্ত চেহারার মধ্যে বসবেন। অর্থাৎ মুহতারাম সামিন ইকরাম কোন মানুষ লেখাপড়া নাই, কিচ্ছু নাই, ABCD জানে না মহতারাম সামিন ইকরাম, মন্ত্রীর লগে তার হাত আছে, ফোন মারিছে, আমার চাকরি চাকরি দিয়ে দিয়েছেন। মহতারাম সামিন ইকরাম স্কুলের মধ্যে যায়, চাকরি পাইছেন, স্কুলের মধ্যে যায়, কিন্তু কিচ্ছু পড়াইতে পারে না। অপযুক্ত মানুষ যখন মহতারাম সামিন ইকরাম উপযুক্ত জায়গার মধ্যে বসে যাবেন, তখন বলেছেন মহতারাম সামিন ইকরাম সেটা হচ্ছে কিয়ামতের আলামত। 4 নম্বর বলেছেন মহতারাম, 3 নম্বর বলেছেন মহতারাম সামিন ইকরাম, আনতাতাওয়ালা রিআউল গনামি ফিল বুনিয়ান, বকরি চড়ানেওয়ালা, বকরি রাখনেওয়ালা মহতারাম সামিন ইকরাম বড় বড় বিল্ডিং বালাখানা আরসিসি বানাবেন, তখন সেটাই হচ্ছে মহতারাম সামিন ইকরাম কিয়ামতের আলামত। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুনো, তুমি কিয়ামতের বিষয়ে আমাকে তুমি প্রশ্ন করেছ, পাঁচটা বস্তু আছে আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষ জানে না। খামসুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, পাঁচটা বস্তু এরকম মহতারাম সামিন ইকরাম একমাত্র আল্লাহ তাআলা জানে, আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষই জানে না। এক নম্বর হয়েছে মহতারাম সামিন ইকরাম, ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআত, কিয়ামত কুম্বল আসবে মহতারাম সামিন ইকরাম একমাত্র আল্লাহ তাআলা জানে, আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষ জানে না। 2 নম্বর হয়েছে মহতারাম সামিন ইকরাম, ওয়া ইউনাজ্জিলুল গাইস, বরফন কুম্বলা পড়বেন, মেঘ কুম্বলা পড়বেন, বৃষ্টি কুম্বলা পড়বেন মহতারাম সামিন ইকরাম একমাত্র আল্লাহ তাআলা জানে, আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষ জানে না। কতক্ষণ সময় পড়বেন, কোন জায়গায় পড়বেন, কোন সময় পড়বেন, একমাত্র আল্লাহ তাআলা জানে ছাড়া অন্য কোনো মানুষ জানে না। 3 নম্বর বলে আছেন আমার বিশ্বনবী মহতারাম সামিন ইকরাম, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মার গর্ভের মধ্যে বাচ্চা ছেলে না মেয়ে একমাত্র আল্লাহ তাআলা জানে, আল্লাহ তাআলা ছাড়া অন্য মানুষ কোনো মানুষ জানে না। 4 নম্বর বলে আছেন মহতারাম সামিন ইকরাম, ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আইন্দা কাল মহতারাম সামিন ইকরাম, সামনে কাল আপনি কি কামাই করবেন না কামাই করবেন একমাত্র আল্লাহ তাআলা জানে, আর কোন মানুষ জানে না। আপনি নিজে কি কামাই করবেন আপনিও জানেন না। মহতারাম সামিন ইকরাম 5 নম্বর বলেছেন, ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আপনার কোন জায়গায় মৃত্যু হবে, আপনার মসজিদে হবে না আপনার ঘরের মধ্যে হবে, না আপনার লন্ডনে হবে, না আপনার দিল্লি হবে, না আপনার কোন জমিনে হবে, একমাত্র আল্লাহ তাআলা জানে মৃত্যুর খবর। মহতারাম সামিন ইকরাম এই পাঁচটা বস্তু একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো মানুষই জানে না। এই কথা কোয়ার পর মহতারাম সামিন ইকরাম ফাআদবারা রাজুলুন, ওই ব্যক্তি চলে যাইতেছে। চলে যাওয়ার পর মহতারাম সামিন ইকরাম আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফারুদ্দুহু আলাইয়া, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে তুমি ডাকিয়ে আনো। যখন গেছেন মহতারাম সামিন ইকরাম ডাকিয়ে আনবার জন্য, তাকে আনবার জন্য যখন গিয়েছেন তেনাকে পায়েন নাই মহতারাম সামিন একরাম, রাস্তার মধ্যে দেখেন নাই। বিশ্বনবীর কাছে আসিয়াছে, আসার পর মহতারাম সামিন একরাম বিশ্বনবী বলেছেন, ও বিশ্বনবী, ওই ব্যক্তিকে বিচারেছি কিন্তু পাই নাই, তালাশ করেছি কিন্তু বিচারি পাই নাই। আমার বিশ্বনবী বলেছেন, তুমি শোনো, হাযা জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, ওই ব্যক্তি আসিয়াছিল, ওই ব্যক্তি জিবরাইল আলাইহিস সালাম, ওই ব্যক্তি আসিয়াছিল তোমাদের কাছে তোমাদেরকে দ্বীন শিখবার জন্য, শিখাইবার জন্য, তোমাদেরকে মহতারাম সামিন ইলম শিখাইবার জন্য। ওই ব্যক্তি মহতারাম সামিন একরাম জিবরাইল আলাইহিস সালাম নিজের ছাত্র হইয়া আমাকে শিক্ষক বানাইয়া মহতারাম সামিন একরাম তোমাদেরকে ঈমান কাকে বলে শিক্ষা দিয়েছেন, ইসলাম কাকে বলে শিক্ষা দিয়েছেন, মহতারাম সামিন একরাম ইহসান কাকে বলে শিক্ষা দিয়েছেন, মহতারাম সামিন একরাম কিয়ামত কোন বেলা হবে কিয়ামতের বিষয় নিয়ে তোমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমাকে শিক্ষক বানাইয়া তিনি মহতারাম সামিন একরাম ছাত্র হইয়া মহতারাম সামিন একরাম ওই ব্যক্তি এই চারটা বস্তু শিক্ষা দিয়েছেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।